বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন, মানুষের জনসংখ্যা যাই হোক, যারা পৃথিবীতে আসার তারা আসবেই, যারা পৃথিবীতে জন্ম নেয় তারা জন্ম নেবেই। পৃথিবীতে বহু ধরনের জন্ম প্রতিরোধক, জন্ম নিয়ন্ত্রণ, প্রফিল্যাকটিক্স অর জন্ম নিয়ন্ত্রণের অনেক ধরনের পদ্ধতি পৃথিবীতে আনা হয়েছে। আল্লাহ তাআলা পৃথিবীতে যাদের দুনিয়াতে পাঠাবেন, যাদেরকে পৃথিবীতে পাঠাবেন তাদেরকে আল্লাহ পাঠিয়েছেন। এত পদ্ধতি পৃথিবীতে অবলম্বন করার পরেও, লাইগেশন, অ্যাবর্শন করার পরেও পৃথিবীতে জনসংখ্যা বেড়েই চলেছে। একটা নির্দিষ্ট পরিমাণ জনসংখ্যা পৃথিবীতে প্রায় এখন 800-900 কোটির মতো মানুষ হয়ে গেছে। তো পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণ ভ্রূণ হত্যা হচ্ছে কোথায়? অ্যাবর্শন কোথায় হচ্ছে? পশ্চিমা রাষ্ট্রগুলোতে সবচেয়ে বেশি হয়। এটার অধিকার নিয়ে তারা রাস্তাতে আন্দোলনও করে। আমাদের বাংলাদেশে সাম্প্রতিক যে অর্থনৈতিক দুরবস্থা সংঘটিত হয়েছে, বাংলাদেশে ডাকাতদের লুটপাট, ডাকাতদের দুর্নীতির কারণে, এটাকে পাশ কাটানোর জন্য, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা বলছে যে বাংলাদেশে জনসংখ্যা খুব বেশি, এই কারণে তারা অর্থনৈতিকভাবে মানুষকে সব কিছু দিতে পারে নাই অথবা পারছে না। কথাটা কি সত্য? বাংলাদেশের জনসংখ্যা বেশি, বাংলাদেশে এই বিশাল জনগোষ্ঠীর জনসংখ্যা তো দেশের বাইরে গিয়ে কাজও করছে। বাংলাদেশের অধিকাংশ লোক কর্মজীবী, মানুষ কাজ করে খায় দেশে। একান্ত বৃদ্ধ যারা হয়ে যায় তারা <clears throat> কর্মক্ষমতা হারিয়ে ফেলে, তাদের ব্যাপার ভিন্ন। তো যারা বাংলাদেশে সাম্প্রতিক সময় তারা তাদের লুটপাটকে, মানুষের সম্পদ লুণ্ঠনকে যারা বৈধ হিসেবে দেখে, একপাক্ষিকভাবে রাষ্ট্রের অল্প কিছু লোক রাষ্ট্রীয় সম্পদকে ভোগ দখল করাকে যারা বৈধ মনে করে, তারা এখন বলছে যে বাংলাদেশে মানুষের জনসংখ্যা বেশি, এই কারণে তারা সব কিছু করতে পারছে না। ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা হলো বাংলাদেশের যে বিশাল জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীকে ভারত নিরাপত্তার দিক থেকে সমস্যা মনে করছে।
যদি তাদের চিন্তাটা এমন হয়, তারা বাংলাদেশের জনসংখ্যাকে নিরাপত্তার জন্য হুমকি মনে করে, ভারতের নিরাপত্তার জন্য হুমকি মনে করে, তাহলে তারা কি করতে পারে? বাংলাদেশের এই বিশাল জনগোষ্ঠীকে তারা কি করতে পারে? তাদের প্ল্যান কি হতে পারে? তারা তো এই মানুষগুলোকে মারার প্ল্যান করবে। মানুষগুলোকে যদি সংখ্যা কমাতে হয়, এই দেশে মানুষের জনসংখ্যাকে যদি তারা কমাতে হয়, তারা মানুষগুলোকে মারার প্ল্যান করবে। তো যেই লোকগুলো এত নষ্ট, এত হিংস্র মানসিকতা পোষণ করে, যাদের লক্ষ্য প্রয়োজনে 2-4 কোটি লোক মেরে ফেলবো, যারা এই পরিকল্পনায় আছে, এই হিংস্রতা যাদের মনে আছে, তাদেরকে এই জাতি কিভাবে মোকাবেলা করা উচিত? তাদেরকে একদিক থেকে আপনি শান্তির আহ্বান জানাতে হবে, আরেক দিক থেকে তাদের ব্যাপারে চোখ কান খোলা রাখতে হবে। এরা বিবেকহীন লোক, এদের কোনো ভালো মন্দের জ্ঞান নেই। এরা দুনিয়াতে তাদের ক্ষমতা লাগবেই, তারাই সব কিছু ভোগ দখল করবে, কারণ তারা নিজেদেরকে সবচেয়ে জ্ঞানী মনে করে। আবু জাহেল, যার প্রাক্তন নাম ছিল আবুল হাকাম, কারণ সেখানকার লোকরা তাকে খুব জ্ঞানী মনে করত। মানুষকে এই সেই শব্দ ভাণ্ডার থেকে বিভিন্ন শব্দ বলে বলে মানুষকে বোকা বানাতো। তো মানুষ মনে করতো সে অনেক জ্ঞানী। তো এদের মধ্যে যারা আছে, আমাদের দেশেও যারা আছে, যারা ধোকার শব্দ ব্যবহার করে মানুষকে বোকা বানিয়ে রেখে মানুষের সামনে আবুল হাকাম হতে চায়, এরা প্রকৃতপক্ষে আবু জাহেল, মূর্খ। কারণ যার জ্ঞান থাকে সে সজ্ঞানে মানুষ হত্যা করা, বিশাল জনগোষ্ঠী, সত্য দিয়ে মিথ্যা দিয়ে সত্যকে ঢাকা, মানুষকে হত্যা করে মানুষকে শাসন করার পরিকল্পনা করা, তারা এটা করতে পারে না। এরা নেহায়েত এরা মূর্খ মানুষ, যদিও তারা জ্ঞানীর ভাব ধরে। তো জ্ঞানীর ভাব ধরে তাকে জ্ঞানী কে মনে করে? তার লোকরা মনে করে। তার মতো চোর ডাকাত যারা, তারা তাকে জ্ঞানী মনে করে। আল্লাহ পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন, মানুষের জন্য রিজিকও দিয়ে দিয়েছেন। যে মানুষটা দুনিয়াতে আসলো, তার সাথে তার রিজিকটাও আসলো। এতে কখনো কখনো কারো কারো একটু কষ্ট হতে পারে। আল্লাহ মানুষকে পরীক্ষা করেন, সেই পরীক্ষা উত্তীর্ণ হলে আল্লাহ তাআলা মানুষের সমস্যা কাটিয়ে দেন।
কিন্তু যারা আজকে বাংলাদেশে এই কথাগুলো বলছে, সেই লোকগুলো ভয়ানক। They are just like venomous snake. এরা, এদের বিষ, এদের দাঁতের বিষ, এদের অন্তরের বিষ, এদের জিহ্বার বিষ ভয়ানক। এই সাপগুলো থেকে বাঁচার জন্য, এই বিষাক্ত সাপের মতো চিন্তা যারা করে, চুপ করে থাকে। সাপ যেরকম চুপ করে থাকে তার খাদ্যের অন্বেষণে, তার শিকারের অপেক্ষায় থাকে, শিকার তার নাগালের মধ্যে আসা মাত্রই ছোবল দেয়। এই লোকগুলো থেকে এই জাতিকে বাঁচতে হবে। এরা ভয়ানক পরিকল্পনা নিয়ে আছে। এটাকে মেগা প্ল্যান বলার কিছু নেই, কিন্তু তাদের নষ্ট মাথা শয়তানি বুদ্ধিতে ভরা। আপনি তাকে বিশ্বাস করবেন, সে ছোবল মারবে। তারা জনসংখ্যা কমানোর পরিকল্পনায় আছে। প্রয়োজনে বিষ খাইয়ে মানুষ মেরে ফেলবে, প্রয়োজনে আগুন লাগিয়ে মানুষ মেরে ফেলবে। জনসংখ্যা তাদের কমাতেই হবে। তারা লকডাউন দিয়ে পৃথিবীতে করোনার ভাইরাসের কথা বলে অনেক মানুষ মারার চেষ্টা করেছিল। আল্লাহর ইচ্ছায় তারা তারাই আবার যুদ্ধ লেগে গেছে ইউক্রেনে, তাদের করোনা মারা গেল। তো এই লোকগুলোকে আল্লাহ তাআলাই শান্ত করে দেন বারবার। এখন যারা আবার পরিকল্পনা করছে মানুষ মারবে, মানুষ কমাবে, মানুষকে ভয় দেখাবে, তারা মানুষ মারলে মানুষ ভয় পেয়ে যাবে, এই যে পরিকল্পনাগুলো যারা করছে, আল্লাহই তাদের শান্ত করে দিবেন কোনো না কোনোভাবে। আমরা আল্লাহ মুখাপেক্ষী হতে হবে, সতর্ক থাকতে হবে। যারা আপনার উপর হামলে পড়বে তাদেরকে আপনি মোকাবেলা করতে হবে, কারণ তার তো কোনো বিবেক নেই, সে কোনো কিছু চিন্তা করবে না। দুনিয়ার ক্ষমতা, অন্যের সম্পদের প্রতি, রাষ্ট্রীয় সম্পদের প্রতি তার লোভ, এগুলি ছাড়া তার কাছে কিছু নেই। আপনি দুনিয়ার কোনো কিছু দিয়ে তাকে বোঝাতে পারবেন না। যারা এই বাংলাদেশে অশান্তিকে আরও বাড়িয়ে তুলতে চায়, আমরা মানুষ, এই দেশের মানুষ অলরেডি অশান্তির মধ্যে আছে। মানুষের অর্থনৈতিক উপার্জন ক্ষমতা জিরোতে এসে পৌঁছেছে। আপনি বাংলাদেশের গুলশানে যান, বনানীতে যান, উত্তরায় থাকুন, চিটাগং যান, বাংলাদেশে যেখানেই যান, যে কোনো বড় শহরে যান, বিজনেসের একই কন্ডিশন। যে কোনো ব্যবসার কথা বলুন, যারা চাকরি বাকরি করছে তারা ভোগ্যপণ্যের দাম, তাদের living cost, inflated living cost, এগুলো মেনটেন করতে করতে তারাও হিমশিম খাচ্ছে। এমন একটা অবস্থায় এই রাষ্ট্রকে যারা সংঘাতের দিকে ঠেলে দিতে চায়, সেই মানুষগুলোকে আল্লাহ হেদায়েত দান করুন। হেদায়েত দান না, হেদায়েত যদি কপালে না থাকে, আল্লাহ তাদের ধ্বংস করে দিন। এবং তারা তো ধ্বংসের পথেই আছে। তারা কি মনে করছে তারা মানুষকে হত্যা করবে আর সব মানুষ শুধু মার খেতে থাকবে? একটা পর্যায়ে তো মানুষ রুখে দাঁড়াবে, যেমনটা মানুষ রিসেন্টলি দাঁড়িয়েছিল। তো এই সংঘাতের শেষ কোথায়? এই রক্তপাতের শেষ কোথায়? রক্তপাত বন্ধের জন্য শান্তিপূর্ণভাবে আল্লাহ তাআলার বিধান থেকে আহ্বান করে তাদেরকে শান্তিপূর্ণভাবে দুনিয়াতে বাঁচার আহ্বান জানাই আমরা। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের অন্তর মোহর করে দেয়া, সিল্ড, তারা মানুষের ভালো আহ্বান শুনে না। তাদের ক্ষমতা লাগবেই, তারা সর্বময় ক্ষমতার অধিকারী হবে, তাদের অ্যাবসলিউট পাওয়ার থাকতে হবে। তারা দুনিয়ার মানুষকে বলবে, তোমাকে আমি খাওয়াই, তোমাদেরকে আমি পড়াই। আল্লাহর যে কথাটা বলার অধিকার, সেই অধিকারটুকু আল্লাহর কাছ থেকে তারা কেড়ে নিতে চায়, যে তারাই দুনিয়ার মানুষকে খাওয়ায়। আল্লাহর অধিকার আপনি কেড়ে নিতে পারবেন? দুনিয়ার মানুষের স্রষ্টা আপনারা হতে পারবেন? দুনিয়ার মানুষের রিজিকদাতা আপনারা হতে পারবেন? পারবেন না। শুধু দুনিয়াতে অশান্তি সৃষ্টি করতে পারবেন, নৈরাজ্য সৃষ্টি করতে পারবেন, রক্তপাত ঘটাতে পারবেন। তো আপনি রক্তপাত ঘটালে আপনি কেন চিন্তা করছেন মানুষ তার পরিবার হারাবে, সন্তান হারাবে, মানুষ বসে থাকবে? আপনারা কেন মনে করছেন? আপনি শুরু করবেন কেন? আপনি সংঘাতটা শুরু করবেন কেন? বারবার করে আপনি মানুষকে ভয় দেখাবেন কেন? আপনি মানুষকে ভয় দেখালে, আপনি মানুষকে হত্যা করে মানুষকে ভয় দেখালে মানুষ তো আপনাকে ভয় পাবে না। আপনি মানুষের দোষ দিবেন কেন? আপনি তো মানুষকে ভয় দেখাচ্ছেন, দুর্বল মানুষকে ভয় দেখাচ্ছেন।
আল্লাহ আমাদের দেশকে শান্তি দিয়ে পরিপূর্ণ করে দিন এবং যত শয়তানি বুদ্ধিতে যারা, যত কুচক্র, যত ষড়যন্ত্রে লিপ্ত, যত বাজে লোক, আল্লাহ হয় তাদের হেদায়েত দান করুন, নয় আল্লাহ তাদের ধ্বংস করে দিন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।